বাগেরহাটের শহীদ গাজী আবু বকর সিদ্দিক, শহীদ কৃষি কলেজের ছাত্র মনজারুল ইসলাম, শহীদ কাজী মাকসুদুর রহমান, বিশ্ববিদ্যালয় খুলনায় আমানুল্লাহ আমান সহ গোটা বাংলাদেশের যারা শহীদ হয়ে গেছে সবার জন্য আমার দোয়া কামনা করি। আর একটি কথা বলতে চাই, আমাদের সেই কাজী সাহেব তিনি বলেছিলেন, তিন ব্যক্তি চুরি করেছে, একজনের ক্ষেত থেকে হাত চুরি করেছে, কিন্তু যার হাত চুরি করেছে সে বলেছে তোমরা তিন তিনজনে এদিকে আসো। তিনজনকে কাছে দেখলো, ডাকার পর বলতেছে তুমি মুসলমান, তুমি আমার কাছে দাঁড়িয়ে থাকো, তুমি মুসলিম ছেলে, তুমি আমার কাছে দাঁড়াও। হিন্দু ভাইরা জিজ্ঞাসা করলো, তুমি হলো হিন্দু, তুমি কেন আমার আগের ক্ষেত থেকে চুরি করলে? তাই বলে তাকে বেদম প্রহার শুরু করলো। তাকে মারার পর মুসলিম ছেলেকে বলল, তুমি হলো আমার বিধর্মী ভাই, তুমি কেন আমার ভাই থেকে হাত চুরি করলে? তাকে এক এক করে মারপিট করা হলো। প্রিয় উপস্থিতি, শেষকালে মুসলমান ভাইকে বলল, তুমি হলো আমার জাতীয় ভাই, তুমি কেন আমার ক্ষেত থেকে হাত চুরি করলে? এরপর তাকে আস্তে আস্তে আঘাত করা হলো। আমার উদাহরণ দেওয়ার যুক্তি হলো, কে আওয়ামী লীগ করুন, কে বিএনপি করুন, কে আলিয়া মাদ্রাসার ছাত্র, কে কওমি মাদ্রাসার ছাত্র, কে মুসলমান, কে হিন্দু, কার রক্ত কালো, কার রক্ত সাদা, দেখার সময় নাই। সময় এসেছে কোরআনের পক্ষে সাড়া দেওয়ার, সময় এসেছে কোরআনের পক্ষে কাজ করার, সময় এসেছে কোরআনের পক্ষে ভোটের সমর্থন দেওয়া। প্রিয় উপস্থিতি, যদি আজকে আমরা কোরআনের পক্ষে সমর্থন দিতে না পারি, কালকে আমরা কোরআনের কথা মসজিদে তো বলতে পারবো না, কোন মাঠেও বলার সুযোগ আমাদের থাকবে না। কারণ আমার কানে এসেছে সেন্টির বাজার আমির হাত থেকে মাহফিল করা হবে। এক পক্ষ বাধা দিয়েছে, আমির হামজা চেম্বির বাজার এসে মাহফিল করতে পারবে না। আমরা দেখেছি পূর্বে যারা ফাঁসিবাদ ছিল তারা আমাদের কোন মসজিদে কোরআনের কথা বলতে দেয়নি। যদি আমরা মসজিদে কোরআনের কথা বলেছি, তিনজন মানুষ এক জায়গায় হয়েছি, তারা বলেছে একটি নাশকতা করার জন্য মসজিদে পরিকল্পনা করতেছে।
প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি বর্তমানে যারা উকি মেরে উঠেছে তাদের তারাও একই কাদায় ফ্যাসিবাদের কাদায় কথা বলতেছে। তাদের সুর একই সুর। তারা যদি সেই ফ্যাসিবাদের সুর মিলায়, আমরা এখান থেকে শপথ গ্রহণ করতেছি, আমরা তাদেরকে বাংলার জমিনে ক্ষমতায় দেখতে চাই না। যদি
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা।
প্রিয় দিদি ভাইরা, আমরা যদি আমাদের অঙ্ক কষ্টে যদি ভুল হয়, হাত ছড়ার সেই ইতিহাস যদি ভুলে যায়, আবার ফ্যাসিবাদের কায়দা আমাদেরকে শায়েস্তা করবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন লোক বাংলার জমিনে রেহাই পায়নি। আমি আওয়ামী লীগ ভাইদের কাছে শুনেছি, তারা বলেছে ব্যক্তিগতভাবে সাঈদী সাহেবকে আমি ভালোবাসি। আমার সামনে সিন্ডিকেটের এক ব্যক্তি তিনবার বলেছিল সাঈদী সাহেব জেলখানায় গেছে, আর টিভিতে বলেছিল সে মৃত্যু অবস্থায় জেলখানা থেকে বের হয়ে আসবে। প্রিয় উপস্থিতি, আমার ইমান গর্জে উঠেছিল। আমি তাকে বলেছিলাম, তোমার সাহস থাকলে আমার সামনে আর একবার উচ্চারণ করো, একটা লাঠিতে বেঞ্চ থেকে নিচে ফেলিয়ে দেবো। প্রিয় উপস্থিতি, আধা ঘন্টা সেখানে বসেছিল, কথা বলার কোনো সুযোগ ছিল না। আমাদেরকে কোরআনের শপথ নিতে হবে এখান থেকে। যদি জীবন চলে যায়, আল্লামা সাঈদীর মতন যদি আমাদের জীবনও ইনজেকশন দিয়ে যদি বের করে দেয়, জমিন থেকে আমরা ঈমান ত্যাগ করবো না, জান্নাতের শরবত পান করে পরকালে ফাড়ি দেব, কোন বেঈমানের কাছে মাথা নত করব না। উপস্থিতি, নব্য ফেরাউন হাজার হাজার যুবকের রক্ত শুষে রাজপথে তাদেরকে বিরাজ করে ভারত থেকে পুলিশ এনে, ভারত থেকে প্লেন এনে তাদেরকে রাস্তায় অলিতে গলিতে বিরাজ ফায়ার করে নরসিংদীতে রাতের বিলাস বিলাস ফায়ার করছিল, হাজার হাজার যুবক রাস্তায় পড়েছিল। আমরা যদি সেই আফসরের অঙ্ক কষ্টে ভুলে যাই, আমাদের পরিণতি তাই হবে। আমাদের ওই ইতিহাস মনে রেখে আমরা আজকে থেকে এখান থেকে শপথ নেব, আমাদের সময় এসেছে কোরআনের পক্ষে আমাদের সমর্থন দাও। সময় এসেছে আমরা কোরআনের পক্ষে ভারতে আমরা চিল মেরে আমরা বাংলার জমিনে প্রমাণ করে দিতে চাই, আগামী সরকার হবে ইসলামিক সরকার, আগামী সরকার হবে কোরআনের সরকার, আগামী সরকার হবে মদিনা সনদের সরকার। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, শহীদ কাফেলা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা জনাব তাজউদ্দিন পাটোয়ারীর কাছ থেকে সালামের বক্তৃতা শুনলাম। এ পর্যায়ে আমাদের মাঝে আলোচনা পেশ করছেন বাংলাদেশ জামাত ইসলামী ষাট গম্বুজ ইউনিয়নের সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, শ্রীঘাটের আপনাদের প্রিয় মানুষ, প্রিয় ভাই জনাব মাওলানা মাসুদুর রহমান। আমি ভাইকে তার আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী ষাট গম্বুজ ইউনিয়নের সাত ও আট নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভায় উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বাংলাদেশ জামাত ইসলামী বাগেরহাট সদর উপজেলার সম্মানিত আমির জনাব হযরত মাওলানা ডাক্তার ফেরদৌস আলী উপস্থিত আছেন। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সাত নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা ইউনুস আলী পাটোয়ারি উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলামী ষাট গম্বুজ ইউনিয়নের সংগ্রামী সেক্রেটারি জনাব হাফেজ হযরত মাওলানা মিনহাজ বিন মমিন উপস্থিত আছেন। পার্শ্ববর্তী খানপুর ইউনিয়নের সংগ্রামী সেক্রেটারি জনাব কামরুল ইসলাম মোল্লা ও আরো উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত রোকন ভাইয়েরা, বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল ভাইয়েরা ও আমার সামনে উপস্থিত সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিগত সতেরোটি বছর পর উন্মুক্ত পরিবেশে একটি নির্বাচনী এলাকা এবং একটি ভোট কেন্দ্রের সামনে এভাবে খোলামেলা একটি সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন এবং সেখানে দাঁড়িয়ে নির্বাচনী বিষয়ে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। সেই মহামনিবের নিকট শুকরিয়া আদায় করি সবাই বলে আলহামদুলিল্লাহ।